আরে বাবা রে, বড্ড ঘুম পাচ্ছে গো, এই একটু ঘুমিয়ে এলি। ও বাবা, হ্যাঁ। হ্যাঁ যে সে নুনহান বাপটা গেলে কোথায় গো? হ্যাঁ তো খুঁজে পাইছি নাই। হ্যাঁ দেখো তো, এতদিন পর বোম্বে থেকে জামাইটা আসছে, তার কিছু বাজার টাজার করতে হবে, গেল কোথায়? হ্যাঁ দেখি তো, ওলাও এখানে বসে বসে ঘুম দিচ্ছে। এই অট অট বসে অট, এই চোর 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 চোর, চোর নয় গো, চোর নয় আমি। হ্যাঁ গো, তুমি এখানে বসে বসে ঘুমাচ্ছ কেন? হ্যাঁ কেন ঘুমাচ্ছ? ও যে কি আর করছি বল, আমায় একটু সময় দাও না বউ, একলা বসে থাকি। আমায় একটু সময় দাও না গো, একলা বসে থাকি। আমি মোটা সোটা একজন, একটু ঘুমিয়ে তবে বাঁচি। হ্যাঁ হ্যাঁ বাঁচি। বলি ওই জামাইটা আসছে, তার বাজার টাজার করতে হবে, একটু কাম ঠাম তো করতে হবে। যে এই গরমে কি কাম করবো শালা, গরমে হাঁসফাঁস করছি, আমি কোনো কাম নাই করতে পারবো। হ্যাঁ তা গত রাত্রে তুমি কোথায় ছিলে? কেন মশার সঙ্গে? হ্যাঁ মশার সঙ্গে তুমি কি করছিলে বলো? মশার সঙ্গে কি করছিলে? ওই যে মশাই আমার কানে কানে গান শোনাচ্ছিল রে। কি গান? ওই যে এই রাত তোমার আমার প প প প প। ওটা কি? হয়তো ওটা মশাই অন করে গান গাচ্ছিল। শোনো, ওসব গান টান বাদ দাও, এখন চলো বাজারে যাবে, চলো। হ, জামাই যখন আসছে চল বাজারটা করে নিয়ে আসি। হ্যাঁ চলো। বাজার তো করবো, একটা পয়সাই তো পকেটে নাই, কি দিয়ে বাজার করবো? জামাইটা আসছে। হ্যাঁ ও দাদু, কে? আরে এখানে বসে বসে কি করছো? আর কি করবো। আচ্ছা ভাই, তুমি যখন আমাকে দাদু বললে একটা উপকার করবে? কি? বলছি কিডনি কোথায় বিক্রি হয় বলো তো? হ্যাঁ কিডনি? কিডনি বিক্রি করবে কেন? ওগো কিডনি বিক্রি করে বাজার করতে হবে। সে কি, তুমি কিডনি বিক্রি করবে কেন? একটা পয়সাও কাছে নেই, জামাই মেয়ে আসছে, তা কি করব? শোনো, তোমার কিডনি বিক্রি করতে হবে নাই, তোমাকে একটা যুক্তি দিচ্ছি। কি বলছি যে আমি একটা ব্যবসা খুলবো, নূতন ব্যবসা, সেই ব্যবসায় তুমি আমাকে সাহায্য করবে, তাহলে আধ ঘন্টায় তোমার 10,000 টাকা হবে। আধ ঘন্টায় 10,000? হ্যাঁ, কোনো চিন্তা করতে হবে না, এইসব আমি তোমাকে ব্যবসাটায় দিচ্ছি। ঠিক আছে, তাহলে চলো ভাই। আধ ঘন্টায় 10,000, তাহলে তো আবার ভালোই হবে। হ্যাঁ চলো, আসো দাদু আসো, এইখানটায় ঠিকঠাক বসো। হ্যাঁ বসলাম। শোনো, এই ব্যবসাটার নাম হচ্ছে টাকে মারা। হ্যাঁ কি বললে? টাকে মারা? হ্যাঁ, এই ব্যবসাটার নাম হচ্ছে টাকে মারা। তার কারণ হচ্ছে টাকে মারা ব্যাপারটা হচ্ছে তুমি এখানে চুপচাপ বসে থাকবে, তা ওই লোকজন আমি ডাকবো, ডাকলে তোমার টাকে একটা করে ঘুষি মারবে। তারপর তাকে বলবো তুমি যদি সে 500 টাকা ধরে, তাহলে বলবো তুমি যদি উহ আ না করা, যদি বলো যে আমার ব্যথা লাগে নাই, তাহলে ওই টাকা আমাদের হয়ে যাবে। কিন্তু ওই যদি বলো টাকে ব্যথা লেগে, তাহলে কিন্তু তাকে দিতে হবে। হুজি বাবা রে, তাহলে যদি জোরে মারে তাহলে তো আমার মাথা ফেটে ভাগ হয়ে যাবে। আর একটু তো সহ্য করতেই হবে। আরে 8,000 টাকা কি আর মানে আমরা আধ ঘন্টায় 10,000 টাকা, বুঝতে পারছো না? হ্যাঁ বসো চুপ করে। আসুন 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 আসুন, আপনারা আসুন। 500 দিন 1000 নিন, কাঁদতে কাঁদতে বাড়ি যান। 500 দেন 1000 নেন, কাঁদতে কাঁদতে বাড়ি যান। 500 নেন 1000 নেন, কাঁদতে কাঁদতে বাড়ি যান। এই ভাই একটা লোক আসছে, কি ব্যাপার? আরে আসেন আসেন। এটা আবার কি খেলা? এটা হচ্ছে জুয়া খেলা। আপনি জুয়া খেলেন? হ্যাঁ জুয়া তো খেলি, কত রকম জুয়া খেলি। তা এটা কি জুয়া? এই যে যে লোকটা বসে আছে, এই লোকটার মাথায় আপনি যত টাকা ধরবেন, মানে যদি 500 ধরেন 1000 হবে। কি করে? এই লোকটাকে আপনি আমার 500 টাকা দেবেন, দেওয়ার পরে এই লোকটার মাথায় আপনি মারবেন, আপনার গায়ে যত জোর আছে মারবেন। যদি উনি ব্যথা পায় তাহলে আপনি 1000 টাকা পাবেন, আর যদি ব্যথা না পায় তাহলে ওই 500 টাকা আমাদের। এই ব্যাপার। শালা ওকে শালা এমন মারবো মাথায়, একদম আমার শালা সেন্টারিং হাত একদম হাতুড়ের মতন কাজ করে, এমন মারবো মাথা দিয়ে ঘিলু বেরিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে ভাই, এই নাও 500 টাকা।
শোনো, যদি ব্যথা পায় তাহলে কিন্তু 1000 দিতে হবে। আরে হ্যাঁ, কথা কথা, ঠিক আছে। ওরে বাবা রে, এ নাতি, হ্যাঁ ও শালা যেমন আট মশার নিচ্ছে, আমার মাথা থাকবে তো? হ্যাঁ আরে তোমার কোনো চিন্তা নেই, তুমি বসো, আমি তো আছি। হ্যাঁ এই এই বাবা একটু আট মশান কর। হ্যাঁ এই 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 কোথায় যাচ্ছ? আমি মুতবো। হাট, তোমার মুততে হবে না, বসো বসো আগে, বসো বসো আগে বসো। এইবার ইয়া, এই যে ওই যে তোমার লোক ব্যথা পেয়েছে, ওই দেখো কাত হয়ে পড়েছে। হ্যাঁ ও দাদু, দাদু, আরে কি হলো, ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঠিক আছে তো? আমার মাথা দিয়ে ঘি বেরিয়ে যায়নি তো? হ্যাঁ ঠিক আছে মাথা। আরে হ্যাঁ, আচ্ছা দাদু তুমি কি ব্যথা পেয়েছো? না না, আমি ব্যথা পাইনি। ওই যে শুনছ, ব্যথা পাইনি, তার মানে তোমার 500 টাকা গেল। ঠিক আছে ঠিক আছে, আমি আরও 500 টাকা দেবো। হ্যাঁ এইবার আমি আবার মারবো। ওরে শালা, আমি মনে হয় এইবার মার্ডার। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ, এই নাও 500। এই দাও দাও। হ্যাঁ ওরে ও নাতি, নাতি, দাঁড়াও আমি ভালো করে একটু ভালো করে গাটা একটু গরম করে নিই। ও নাতি, আমি জল খাবো, আমি পারবো না। আহ দাদু যাচ্ছ কোথায়? বসো বসো। আরে আধ ঘন্টায় 10,000 টাকা, বুঝতে পারছো না? বসো বসো। হ্যাঁ ঠিক আছে ভাই, মারো তুমি। হ্যাঁ ঠিক আছে। কি গো, হ্যাঁ ওই যে তোমার লোক চিত হয়ে পড়েছে, এইবার দাও টাকা। হ্যাঁ ও দাদু, দাদু, আরে আধ ঘন্টায় 10,000। ওঠো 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 ওঠো। ব্যথা পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঘুরছে। আমার চোখ কোন দিকে, সামনের দিকে না পিছন দিকে চোখ দুটো? হ্যাঁ আরে তোমার চোখ ঠিক জায়গা মতো হচ্ছে। ওঠো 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 ওঠো। দাদু তুমি কি ব্যথা পেয়েছো? না রে, আমি ব্যথা পাইনি। এই যে ব্যথা পাইনি, ব্যথা পাইনি, তা তোমার টাকাও গেল। আচ্ছা তোমরা তো এই খেলা করছো, ব্যথা পাচ্ছে না, একটা অন্য খেলা করলে হতো না? কি খেলা? হ্যাঁ এই যে এই যে কোনোই দিয়ে ওর মাথায় মারবো। হ্যাঁ, একে আমি 10,000 টাকা দেবো। হ্যাঁ ঠিক আছে। হয়েছে না রে, একে ঘুষির চোটে অন্ধকার, এ কোনোই দিয়ে মারলে আমার বাপের নাম খগেন হয়ে যাবে। বলছি বাবা দরকার নেই, ও বাবা, বাবা আমাকে ছেড়ে দাও। না না না, আমি ছাড়বো না। 1000 টাকা নিয়েছো, ও টাকা আমার ফেরত চাই। হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি 4 বাজে বিকালে দেখা করো, ওই বিকাল 4টের সময় এই খেলাটা হবে। হ্যাঁ ভাই তাই করো, তাহলে বিকাল 4টের সময় তুমি এখানে চলে আসবে, ওই কোনোই মারা খেলাটা হবে। ঠিক আছে, আমি তাহলে এই সামনেই আমার শ্বশুর বাড়ি, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, দরকার হয় ব্যাংকের থেকে টাকা তুলে নিয়ে এসে খেলবো। চললাম। হ্যাঁ এবার কোনোই মারা খেলা হয়েছে। বাবা বাবা রে, ও মা, ও দাদু, তাহলে বিকেল 4টের সময় আসবো তো? হ্যাঁ তাহলে তো 8-10 হাজার নিকুচি করেছে। ওরে বাবা রে, আমি বেঁচে থাকলে ওরকম টাকা ইনকাম করতে পারবো, আমার দরকার নেই, আমি চলি। চলি। এই দাদু দাদু দাদু, যা শালা চলে গেল, 1000 টাকা নিয়েও চলে গেল। যাকে দেখি দাদুকে পটাতে পারি কিনা। ও মা, তোমার জামাই তো এখন আসছে না? আরে আসবে আসবে, আজকাল বাস ট্রেনের যা লেট, হয়তো লেট হয়ে যাচ্ছে, আসবে তো বটেই। তা বাবা তো এখনো বাজার করে নিয়ে আইলো নাই। আরে আসবে আসবে, কোনো চিন্তা করিস না। হ্যাঁ ও মা, ওই যে তোমার জামাই এসেছে। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি মা ভালো আছেন তো? আমার প্রণাম নিন। থাক বাবা থাক, ভালো ভালো। তা পথে আসতে কোনো কষ্ট হয়নি তো? না না, আমি ভালোভাবেই এসেছি। হ্যাঁ একদিন ওরে শালা, ওই শালা আবার এখানে এসেছে? হ্যাঁ শালা আমার মাথায় ধুঘুষি মেরে ওর হয়নি। হ্যাঁ আবার আমার বাড়িতে চলে এসেছে। আমি তো বললাম যে বিকেল 4 বাজে যাব কোনোই খেলা খেলতে। এই তুমি এখানে এসেছো কেন? ওই শালা, তুমি আমার পিছনে পিছনে আমার শ্বশুর বাড়িতে এসে গেছো? হ্যাঁ শালা, আমি তো তোমাকে বললাম যে বিকালে যাবো, এখানে আবার টাকা নিতে এসছো? এই বেটা, হারাম সাদা লুপচো, বেরো বেরো বাড়ি থেকে বেরো। হ্যাঁ ওই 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 ওই, এ কি বাবা, বাবা এ কি করছো? থামো বাবা। আরে তোমার কি হয়েছে, এমন করছো কেন? আরে ওই লোকটা এখানে এসেছে কেন তুমি জানো? আজ আমার মাথায় গাঁটটা মেরেছে। কি কি হয়েছে? আরে আমার কাছে টাকা ছিল না, তাই আমি ওই এক লম্পটের পাল্লায় পড়ে সেই মাথায় ঘুষি মারা খেলা করেছিলাম। ওই হারামজাদা আমাকে দুখানা যা মেরেছে, আমার মনে হয় সিটি স্ক্যান করতে হবে। মনে হয় সিটি স্ক্যান না করলে আমার মনে হয় মাথার রক্ত একদিকে আছে একদিকে নেই, বুঝেছো? আর ওই হারামজাদা, আরে তুমি কাকে কি বলছো? ও তো আমাদের জামাই। হ্যাঁ শালা জামাই, শালা জামাই রাতে মার খেয়ে মরলাম। হ্যাঁ শ্বশুর ভাদার, শ্বশুর মশাই আপনি আমায় ক্ষমা করবেন, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে বাবা, তোমার আর দোষ কি, তুমি আসবে বলে কাছে টাকা ছিল না, তাই ওই খেলায় আমি মত্ত হয়েছিলাম। বাবা তা তুমি আমাকে বলতে পারতে, আমি তোমায় টাকা দিতাম। হ্যাঁ যাকে যা হবার হয়েছে, তোমরা চলো সবাই হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাদের জল খাবার ব্যবহার করছি। এসো এসো গো এসো। ছি ছি ছি, আজ তুমি এমন করলে। কি করবো বলো, আজ আমার কাছে টাকা পয়সা নেই, তাই তো এমন কাজ হলো। যাক যা আবার হয়েছে, ভাগ্যিস তোমার মাথাটা ফেটে চৌচির হয়ে যায়নি। হোজে বাবা, আমাকে যে ধাপান দিয়েছে তাতে আমার মনে হয় না যে সিটি স্ক্যান না করলে মাথা ঠিক হবে। চলো তবে তোমাকে আমি ওই নার্সিং হোমেই নিয়ে যাই। সেই ভালো।